যে আমাদের সামনে এখন গুরুত্বপূর্ণ আলোচনা করবেন শেখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমতুল্লাহ আলাইহির সুযোগ্য সাহেবজাদা আল্লামা মুফতি মাহফুজুল হক দামাত বরকাতুহুমুল আলিয়া, মহাসচিব বেফাকুল মাদারিসিল আরাবিয়া বাংলাদেশ, মোহতামিম জামিয়া রহমানিয়া আজিজিয়া মোহাম্মদপুর ঢাকা। আমরা কি উঠবো না, হজরতের এলাকা কিন্তু এটা, আবার আপনাদের এলাকা, এই জন্য সবাই একটু মিলেমিশে আমরা কথাগুলো শুনবো, এরপর আমরা মজলিস থেকে যাব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
এই জায়গাটায় আমি এই মহল্লায় থাকতেছি 2014-র ফেব্রুয়ারি মাস থেকে। 2014-র ফেব্রুয়ারি মাস থেকে আমিও আপনাদের মহল্লাবাসীর সাথে একজন মহল্লাবাসী আমি এখানে হয়েছি। এই 2014 থেকে নিয়ে এই পর্যন্ত ঠিক এই জায়গাটায় এর আগে আর মাহফিল হইতে আমি দেখিনি। তাহলে এটা নেক কাজের সূচনা। তো নেক কাজ যারা সূচনা করে, ওই নেক কাজ যতদিন পর্যন্ত অব্যাহত থাকে, সূচনাকালীন সময়ে যারা সংশ্লিষ্ট থাকে, তারা যদি দুনিয়াতে নাও থাকে, যতদিন সেই নেক কাজ চলমান থাকে, তাদের কবরে সেই নেক কাজের সওয়াব পৌঁছতে থাকে। এই জন্য এটা অনেক বড় একটা বিষয়। তা আমি যুবক ভাইদের উদ্দেশ্যে আহ্বান করব যে আপনারা কষ্ট মেহনত করে একটা নেক কাজের উদ্যোগ গ্রহণ করেছেন, আপনারা এই নেক কাজটা অব্যাহত রাখার ব্যাপারে আপনাদের সাধ্য সামর্থ্য অনুযায়ী আপনারা চেষ্টা করবেন। আর এলাকাবাসীর উদ্দেশ্যে বলবো, এই নেক কাজ যেন অব্যাহত থাকতে পারে, এই সকল যুবক ভাইদেরকে আমরা আন্তরিকভাবে সহযোগিতা করবো ইনশাআল্লাহ। তাদেরকে উৎসাহ যোগাবো, তাদের প্রতি শুকরিয়া জ্ঞাপন করব। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে সেইভাবে কবুল করুন। এই যে আয়োজনটা, এটা অত্যন্ত একটা মহৎ উদ্যোগ কিনা, একটা বড় নেক কাজ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমে আমাদের সকলকে সম্বোধন করে নির্দেশনা দিয়েছেন, তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া, যে তোমরা নেক কাজে, তাকওয়ার কাজে তোমরা পরস্পর পরস্পরকে সহযোগিতা করো। এটা যেহেতু একটা নেক কাজ, এই ধরনের নেক কাজে আমাদের সকলকে সহযোগিতা করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন বিশেষভাবে নির্দেশনা দিয়েছেন, উদ্বুদ্ধ করেছেন। অতএব আমরা এই জাতীয় নেক কাজে ইনশাআল্লাহ আমরা সকলেই সহযোগিতা করব তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন।
এই নেক কাজের মূল উদ্যোগ যারা নিয়েছেন, আল্লাহর শুকরিয়া আদায়ের পাশাপাশি আল্লাহ রসুল আমাদেরকে তাদেরও শুকরিয়া আদায়ের সবক দিয়েছেন। আল্লাহ রসুল হাদিসে পাকের মধ্যে বলেছেন, মাল্লাম ইয়াশকুরিন নাস লাম ইয়াশকুরিল্লাহ। আল্লাহর বান্দা যে নিয়ামত ভোগ করে, কিছু নিয়ামত আছে এরকম যেটা সরাসরি আল্লাহই দেন, কোনো মাঝখানের মাধ্যম নাই। আবার অনেক নিয়ামত এমন আছে দেন তো আল্লাহ, কিন্তু মাঝখানে কি থাকে? আল্লাহর কোনো বান্দা মাধ্যম থাকে। তো যেটা সরাসরি আল্লাহ দেন, কোনো মাধ্যম নাই, ওই নিয়ামতের শুকরিয়া আদায় করতে হবে একমাত্র কার জন্য? আল্লাহর জন্য। আর যেই নিয়ামত আল্লাহই দেন কোনো বান্দার মাধ্যমে, ওই নিয়ামতের শুকরিয়া আল্লাহর দরবারে কবুল হওয়ার জন্য দুই শুকরিয়া আদায় করতে হবে। একটা হলো কার? আল্লাহ। আর দুই নম্বরে কার শুকরিয়া আদায় করতে হবে? যেই বান্দার মাধ্যমে আল্লাহ তাআলা নিয়ামত দান করলেন সেই বান্দারও শুকরিয়া আদায় করতে হবে। ওই বান্দার শুকরিয়া আদায় না করে যদি শুধু আল্লাহর শুকরিয়া আদায় করা হয়, আল্লাহ রসুল বলেছেন আল্লাহ রাব্বুল আলামিন ওই শুকরিয়া গ্রহণ করেন না। আমরা এই যে মাহফিল, এখানে কত গুরুত্বপূর্ণ আলোচনা হইল, কত ওলামায়ে কেরাম উপস্থিত হইলেন, কোরআন সুন্নাহর আলোকে আলোচনা হইল, এটাকে আল্লাহর একটা বড় নিয়ামত নয়? এই নিয়ামত প্রাপ্তির জন্য কিছু মানুষ এখানে মাধ্যম আছে কিনা? কারা? এই যে কাটাসুর স্থানীয় যুব সমাজ, তারা মেহনত করে, শ্রম দিয়ে, দৌড়ঝাঁপ করে আপনাদের আমাদের সকলের কাছে দোয়া করে, আমি খবর নিয়েছি, জেনেছি যে প্রত্যেকটা বাড়িতে বাড়িতে গিয়ে তারা এই নেক কাজটার দাওয়াত পৌঁছেছে, এটার মধ্যে সবাইকে সম্পৃক্ত করার জন্য চেষ্টা মেহনত করেছে, তারপরে আজকের এই সুন্দর আয়োজন। অতএব এটা আল্লাহই করে দিয়েছেন, কিন্তু এই ক্ষেত্রে এই সকল যুবক ভাইয়েরা তারা হইল মাধ্যম। অতএব এই নিয়ামত প্রাপ্তির উপরে আল্লাহর শুকরিয়া আদায়ের পাশাপাশি আমাদের সকলের জন্য কর্তব্য এই সকল যুবক ভাইদের প্রতিও শুকরিয়া জ্ঞাপন করা। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে এই নেক কাজের জাযা, আজর সওয়াব, বিনিময়, পুরস্কার আল্লাহ তাআলা দুনিয়া আখিরাত উভয় জগতে আল্লাহ তাআলা তাদেরকে দান করেন। বাস, আজকে আমার আর কোনো আলোচনা নাই। আমিও আপনাদের মতো একজন মহল্লাবাসী, তো সেই হিসাবে আমিও তাদের বিশেষভাবে শুকরিয়া জ্ঞাপন করছি। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে এই ধরনের সমাজের ব্যাপক মানুষের উপকারার্থে আসে এমন দেখা দেখা চিন্তা ফিকির করে করে পরামর্শের মাধ্যমে তারা মুরব্বিয়ানে কেরামের সহযোগিতায়, হ্যাঁ, এখানে মুরব্বীদেরও অবশ্যই একটা বড় ভূমিকা আছে, তারা তাদের সহযোগিতা না থাকলে এই যুবক ভাইরা শুরু করে শেষ পর্যন্ত হয়তো পৌঁছতে পারতেন না। এই জন্য ওই সকল মুরব্বিয়ানে কেরামেরও আমি বিশেষভাবে শুকরিয়া জানাই, ধন্যবাদ জানাই, মুবারকবাদ জানাই এবং আগামীতেও এই ধারা অব্যাহত রাখার ব্যাপারে আমি উদ্যত আহ্বান জানাই। এখন এই উদ্দেশ্য, এই মাহফিলের উদ্দেশ্যই বলা হয়েছে এই এলাকার মহল্লার কবরবাসীদের মাগফিরাত কামনায় বিশেষভাবে দোয়া। আমরা এখন সেই দোয়া করব। তো দোয়ার জন্য বিশেষভাবে মহল্লায় যুবক ভাইরা এটা ওনারা চিন্তা ফিকির কইরা এই মহল্লার নিকট অতীতে যত মুরব্বিয়ানে কেরাম ছিলেন আজকে আমাদের মাঝে নাই, তাদের একটা লম্বা তালিকাও তারা তৈরি করছে। তো আমি তালিকাটাও একটু শোনায় দিয়া এর বাইরে আরো যারা আছেন তাদের জন্য আমরা ইনশাআল্লাহ দোয়া করব। আর এই মহল্লার বাইরে সারা দেশের মরহুম মুসলমান, সারা পৃথিবীর মরহুম মুসলমান নারী পুরুষ, তাদের সকলের জন্য আমরা ইনশাআল্লাহ দোয়া করব। এই মহল্লাবাসী মুরব্বিয়ানে কেরাম যারা নিকট অতীতে আমাদের মাঝ থেকে বিদায় নিয়ে কবর জগতের বাসিন্দা হয়ে গেছেন, যেই কবরে যায় প্রত্যেকেই প্রত্যাশা করে আমার নিকটজন, আমার পরিচিতজন, আমার আত্মীয় স্বজন, আমার বন্ধু বান্ধব কখন আমার জন্য এরকম দোয়ার ইসালে সওয়াব করবে, নেক কাজ কইরা কইরা আমাদের কবরে পাঠাইবে, এটা তারা প্রত্যাশা করতে থাকে। তো এই ধরনের কাজ করলে তাদের সেই প্রত্যাশা কি হয়, পূরণ হয়। এখানে আমি নামগুলো একবার একটু শোনায় দেই। আমাদের এই এলাকার মরহুম মুরব্বিয়ান কেরাম Abu company, Lal Mia, Nuru company, Hobi company, Akkel Ali, Bachchu Mia, Shahabuddin member, Hafez Mia, Dulu Mia, Ali Ahmad, Abdul Barek, Saidul Haji, Matin commissioner, Barek Howlader, Shahin Bepari, Abu Saeed Bepari, Rahim Bepari, Suruj Mia, Abdul Hai company, Dulal Bepari, Lat Mia, Barkat, Kamal, Keramat Mia, Abul Bashar company, Maqbul Hossain Mangal, Noab Mia, Suba Mia, Bhegu Munshi, Nazir Mia, Abdul Haque, Hazrat Ali Sikdar, Ali Akbar, AKM Arifur Rahman, Nurul Amin, Amin Uddin Sarkar, Almas Bepari, Saheb Ali. এবং এমনিভাবে আমাদের অত্র এলাকার মাননীয় সংসদ সদস্য জনাব অ্যাডভোকেট জাহাঙ্গীর কবির নানক সাহেব, যিনি আমাদের এই মাহফিলের প্রধান অতিথি ছিলেন, তার একমাত্র ছেলে মরহুম সাইমুর রহমান। এমনিভাবে এই এলাকার আরেকজন মুরব্বী যিনি এখন অসুস্থ অবস্থায় আছেন, শেখ বজলুর রহমান সাহেব, তার সুস্থতার জন্য বিশেষভাবে দোয়া।
তাছাড়া রোদেলের জন্য বিশেষভাবে দোয়া চাইছেন বাদল খান, অসুস্থ আদাবরের, উনি বিশেষভাবে দোয়া চাইছেন। আর এই যে যুব সমাজ যারা বাস্তবায়ন করেছেন, বাস্তবায়ন কমিটির জন্য বিশেষভাবে দোয়া, তাদের মধ্যে ছিলেন মোহাম্মদ আরিফ, মোহাম্মদ সজল, মোহাম্মদ মিলন, জামাল, শামীম, পারভেজ, আরেক শামীম, হিমেল, রাসেল। তারপরে সহযোগিতায় ছিলেন আবু ইসলাম শাহিন, AKM Wahidur Rahman সাহেব, কাউন্সিলর 33 নং ওয়ার্ড কাউন্সিলর এবং শাহাদাত কোম্পানি ও মহল্লাবাসী। এনারা সবাই সহযোগিতা করেছেন, কিছু মানুষ উদ্যোগ নিয়েছেন। আর এলাকার গ্রাম, এই এলাকার মরহুম মুরব্বিয়ানে কেরাম, এর বাইরেও হয়তো সবটা নামের মধ্যে নাও আসতে পারে, যারাই এই এলাকার অতীতে চলে গেছেন তাদের জন্য আমরা এই মহল্লাবাসী হওয়ার পরে আমার আম্মা জানও ইন্তেকাল করেছেন, সেই হিসাবে এই মহল্লাবাসী হিসাবে আমার মরহুমা আম্মা জানের জন্য আপনাদের কাছে বিশেষভাবে দোয়া চাই। আমার আব্বা জান অবশ্য আমরা আমাদের মূল মহল্লা দীর্ঘদিন ছিল হইল লালবাগ গোরে শহীদ মহল্লা, ওইখানে থাকা অবস্থায় আব্বা জান ইন্তেকাল করেছেন। বাকি আপনারা সকলে আব্বাজানকে মোহাব্বত করেন, সেই হিসাবে মরহুম আব্বাজানের জন্য আপনাদের কাছে দোয়া চাই। এখানে আমরা যারা উপস্থিত আছি প্রত্যেকেরই ময় মুরব্বিয়ানে কারাম যারা দুনিয়া থেকে চলে গেছেন, এই মহল্লার হোক দুনিয়ার অন্য কোনো জায়গার হোক, আমরা তাদের সকলের জন্য ইনশাআল্লাহ দোয়া করব। সারা দুনিয়াতে বিশেষ করে ফিলিস্তিনের মজলুম মুসলমানদের জন্য আমরা আল্লাহর কাছে এখন বিশেষভাবে দোয়া করব। তো যেহেতু বিশেষভাবে মরহুমিনদের জন্য দোয়া, মৃতদের জন্য দোয়া, এজন্য আমরা দোয়ার আগে একটু ইসালে সওয়াব করে নিই। আমরা উপস্থিত সবাই খুব মনোযোগের সাথে একবার সূরা ফাতিহা পড়ি, তিনবার সূরা ইখলাস পাঠ করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
একবার দুরূদ ইব্রাহিমি পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাহ ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আ'য়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। রব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাহ ওয়া ফিল আখিরাতি হাসানাহ ওয়া কিনা আযাবান নার। ইয়া রাব্বাল আলামিন, ইয়া আকরামাল আকরামিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন। কাটাসুর স্থানীয় যুব সমাজের উদ্যোগে এলাকার মারহুমিনদের মাগফিরাতের জন্য আয়োজিত এই ওয়াজ মাহফিলের সমাপনী লগ্নে আমরা কতিপয় গুনাহগার বান্দাবান্দি আপনার রহমত এবং মাগফিরাতের প্রত্যাশা নিয়ে আপনার শাহী দরবারে হাত উঠাইছি। পরওয়ারদিগার, অনুগ্রহ করে আমাদের সকলের হাতগুলাকে আপনি কবুল ফরমান। পরওয়ারদিগার, এই মাহফিলকে আপনি কবুল ফরমান। এই মাহফিল আয়োজনে পরওয়ারদিগার যারা ভূমিকা রেখেছেন তাদেরকে আপনি কবুল ফরমান, যারা সহযোগিতা করেছেন তাদেরকে আপনি কবুল ফরমান, যারা অংশগ্রহণ করেছেন তাদেরকে আপনি কবুল ফরমান, যারা অংশগ্রহণের এরাদা করেছিলেন কোন ওজরের কারণে অংশগ্রহণ করতে পারেন নাই, পরওয়ারদিগার আপনি তাদেরকেও কবুল ফরমান। পরওয়ারদিগার, এই মুবারক মাহফিলের উসিলায় আমাদের সকলের জিন্দেগির সমস্ত গুনাহ খাতা আপনি মাফ ফরমান। পরওয়ারদিগার, আমাদের পিতামাতা, আমাদের পরিবার পরিজন, আমাদের ছেলে মেয়ে, ভাই বোন, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, আপনি সকলকে মাফ ফরমান।
যেই পর্যন্ত এই মাইকের আওয়াজ যাইতেছে, এই গোটা এলাকার সমস্ত মুসলমান নারী পুরুষদেরকে আপনি মাফ ফরমান। সারা দুনিয়ার সমস্ত মুসলমান নারী পুরুষকে আপনি মাফ ফরমান। পরওয়ারদিগার, আমাদেরকে ভবিষ্যৎ জীবনে গুনাহ মুক্ত জীবন যাপন করবার তৌফিক দান করেন। আমাদের সমস্ত নেক আমলগুলোকে আপনি কবুল ফরমান। পরওয়ারদিগার, এই মাহফিলের মধ্যে যে সকল নেক আমলের আলোচনা হয়েছে, যে সকল গুনাহ থেকে বেঁচে থাকার আলোচনা হয়েছে, পরওয়ারদিগার আমাদের প্রত্যেককে আজকে থেকে সংকল্পবদ্ধ হয়ে ওই সকল আমলগুলা করবার আপনি তৌফিক দান করেন। ওই সকল গুনাহ থেকে বেঁচে থাকবার আপনি আমাদেরকে তৌফিক দান করেন, হিম্মত দান করেন। পরওয়ারদিগার আমাদেরকে তৌফিক দান করেন। পরওয়ারদিগার আপনি আমাদেরকে, আমাদের আল আওলাদকে, আমাদের ময় মুরব্বিয়ানে কেরাম যারা হায়াত আছেন তাদেরকে সকলকে আপনি নেক হায়াত দান করেন, নেক হায়াত দান করেন, নেক হায়াত দান করেন। পরওয়ারদিগার আমাদের ময় মুরব্বিয়ানে কেরাম, দাদা দাদি, নানা নানি, পিতা মাতা, শ্বশুর শাশুড়ি, ছেলে মেয়ে, ভাই বোন, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, বিশেষ করে আমরা এই এলাকার ময় মুরব্বিয়ানে কেরাম যারা কবর জগতের বাসিন্দা হয়ে গেছেন, তাদের কারো নাম হয়তো উল্লেখ করেছি, কারো নাম হয়তো আমরা উল্লেখ করতে পারি নাই, এবং যে কোনো মরহুম এই এলাকার অথবা সারা বাংলাদেশের আমরা যারা হাত উঠাইছি, আমাদের সকল মরহুম ময় মুরব্বিয়ানে কেরাম, নিকটজন, বন্ধু বান্ধব, তাদের সকলকে আপনি মাগফিরাত নসিব করেন। পরওয়ারদিগার তাদের মাগফিরাতের উদ্দেশ্যেই বিশেষভাবে এই মাহফিলের আয়োজন। পরওয়ারদিগার আপনি সকল মরহুমিনদের জন্য আপনি মাগফিরাতের ফয়সালা করেন। পরওয়ারদিগার আপনি মাগফিরাতের ফয়সালা করেন। পরওয়ারদিগার আপনি যদি মাফ করে দেন আপনার কোনো ক্ষতি হবে না। পরওয়ারদিগার আর যদি মাগফিরাত না করেন তাহলে আমাদের ওই সকল মরহুমিনদের এবং আমাদের বড় ক্ষতি হয়ে যাবে। পরওয়ারদিগার আপনি অবশ্যই মাফ করে দেন, আপনি মাগফিরাত নসিব করেন, আপনি মাগফিরাত নসিব করেন। পরওয়ারদিগার আপনি তাদেরকে আপনার রহমতের দ্বারা ধুয়ে মুছে আপনি তাদেরকে পাক পবিত্র করে দেন। তাদের কবরগুলোকে আপনি জান্নাতের বাগান বানিয়ে দেন। তাদের জন্য আপনি জান্নাতের ফয়সালা করে দেন, তাদের জন্য আপনি জান্নাতের ফয়সালা করে দেন। পরওয়ারদিগার আমাদেরকেও তো কবরে যেতে হবে। পরওয়ারদিগার আমাদের প্রত্যেককে, আমরা যারা জীবিত আছি, পরওয়ারদিগার কবরে যাওয়ার আগেই কবরের প্রস্তুতি নেওয়ার তৌফিক দান করেন। কবরে যাওয়ার আগেই কবরের প্রস্তুতি নেওয়ার তৌফিক দান করেন। পরওয়ারদিগার আমাদের মধ্যবর্তী অভাবগ্রস্তদের অভাবকে আপনি দূর করে দেন, ঋণগ্রস্তদের ঋণ পরিশোধ করবার তৌফিক দান করেন, বিপদগ্রস্তদেরকে আপনি বিপদ থেকে উদ্ধার করেন, রোগগ্রস্তদেরকে রোগ থেকে মুক্তি দান করেন।
পেরেশানদের পেরেশানিকে দূর করে দেন, হাজতমন্দের হাজাতকে আপনি পুরা করে দেন। পরওয়ারদিগার, এই এলাকার উপরে আপনার খাস রহমত নাজিল করেন, এই দেশের উপরে আপনার খাস রহমত নাজিল করেন, সারা পৃথিবীর মুসলিম উম্মার উপরে আপনার খাস রহমত নাজিল করেন। পরওয়ারদিগার, মুসলিম উম্মার জন্য সর্বপ্রকার খায়ের এবং কল্যাণের ফয়সালা করেন, সর্বপ্রকার কল্যাণ থেকে আপনি গোটা দুনিয়ার মুসলিম উম্মাহকে আপনি হেফাজত করেন। পরওয়ারদিগার, এই মাহফিলের যারা উদ্যোক্তা, এই এলাকার যুব সমাজ, পরওয়ারদিগার তাদেরকে আপনি আরো বেশি হিম্মত দান করেন, আরো বেশি নেক কাজের উদ্যোগ গ্রহণ করবার তৌফিক দান করেন। পরওয়ারদিগার, পরওয়ারদিগার আপনি তাদেরকে আরো বেশি হিম্মত দান করেন, আরো বেশি তৌফিক দান করেন। মুরব্বিয়ানে কেরাম যারা সহযোগিতা করেছেন তাদের সহযোগিতাকে আপনি কবুল ফরমান, তাদের সহযোগিতা অব্যাহত রাখবার আপনি তাদেরকে তৌফিক দান করেন। পরওয়ারদিগার, আমরা কমজোর দুর্বল, পরওয়ারদিগার আপনি আমাদের প্রতি রহম ফরমান। পরওয়ারদিগার, পরওয়ারদিগার আপনি আমাদের প্রতি রহম ফরমান। পরওয়ারদিগার, সারা পৃথিবীর যেখানে যেখানে মুসলমানরা মজলুম, পরওয়ারদিগার সেই মজলুমদেরকে আপনি সাহায্য করেন, জালেমদেরকে জুলুম থেকে নিবৃত রাখার ব্যবস্থা করেন। পরওয়ারদিগার, বিশেষ করে ফিলিস্তিনের মজলুম মুসলমান নারী পুরুষ নির্বিশেষে তাদের সকলকে আপনি সাহায্য করেন। পরওয়ারদিগার, তাদের নিরাপদ এবং স্বাধীন রাষ্ট্রের আপনি ব্যবস্থা করে দেন। সারা পৃথিবীর মুসলমানদেরকে ফিলিস্তিনি মজলুম মুসলমানদের পাশে দাঁড়াবার আপনি তৌফিক দান করেন। ইসলামের প্রথম কিবলা মসজিদে আকসাকে ইহুদ নাসারাদের হাত থেকে আপনি রক্ষা করেন, ইহুদ নাসারাদের হাত থেকে আপনি মুক্ত করার ব্যবস্থা করেন। সারা পৃথিবীর মুসলমানের এই ব্যাপারে দায়িত্ব আছে, তাদেরকে এই দায়িত্ব পালন করবার আপনি তৌফিক দান করেন। পরওয়ারদিগার, পরওয়ারদিগার, আমরা যারা দুনিয়ার মুসলিম উম্মাহ, আমরা ভাই ভাই। পরওয়ারদিগার, কেউ আমাদের প্রতি কোনো বিরূপ মনোভাব পোষণ করলেও আমরা তাদেরকে আমাদের ভাই মনে করি। পরওয়ারদিগার, সকল মুসলমানদেরকে পারস্পরিক নিজেদের ভাই বন্ধন এটাকে মজবুতভাবে ধারণ করবার তৌফিক দান করেন। পরওয়ারদিগার, আমাদের পারস্পরিক সম্পর্ক আরো মজবুত করবার তৌফিক দান করেন, সুসম্পর্ক বজায় রাখবার তৌফিক দান করেন। অপর মুসলমান ভাইয়ের কল্যাণকামী হওয়ার আমাদের প্রত্যেককে আপনি তৌফিক দান করেন, অকল্যাণকামিতা থেকে আমাদের প্রত্যেককে আপনি হেফাজত করেন। পরওয়ারদিগার, এই ওয়াজ মাহফিলকে আপনি কবুল ফরমান। এই ওয়াজ মাহফিল যে উদ্দেশ্যে আয়োজন করা হয়েছে, পরওয়ারদিগার মারহুমিনদের মাগফিরাত, পরওয়ারদিগার এই মাহফিলের সমাপনী লগ্নে আমরা সবাই আপনার কাছে মিলিত দরখাস্ত করতেছি, সকল মারহুমিনদের আপনি মাগফিরাতে কুল্লির ফয়সালা করেন, পরিপূর্ণ মাগফিরাত নসিব করেন, পরিপূর্ণ মাগফিরাত নসিব করেন, পরিপূর্ণ মাগফিরাত নসিব করেন। পরওয়ারদিগার, আমরা তো চাইতেও জানি না পরওয়ারদিগার, আমরা তো দোয়া করতে জানি না পরওয়ারদিগার, আমাদের টুটা ফাটা দোয়া, আমাদের চাওয়াকে আপনি আপনার পেয়ারা বান্দার উসিলা আমাদের দোয়াগুলোকে আপনি কবুল ফরমান। এখানে অনেক মাসুম বাচ্চা আছে, অনেক সাদা দাড়িওয়ালা আছে, অনেক নেককার বুজুর্গ আছে, পরওয়ারদিগার হাফেজ আলেম আছে, যার হাতটা আপনার পছন্দনীয় হয় তার হাতের উসিলায় আমাদের সকলের দোয়াকে আপনি কবুল ফরমান। পরওয়ারদিগার আমাদের সকলের দোয়াকে আপনি কবুল ফরমান, আমাদের সকলের দোয়াকে আপনি কবুল ফরমান। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইয়া মাওলানা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।